হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সেদিন ব্যক্তিগত কাজের জন্য কুমিল্লা থেকে ঢাকায় গিয়েছিলাম। ভোর 6টায় বাসে উঠে যখন ঢাকার দিকে রওনা দেই, তখন তেমন কোনো পরিকল্পনা ছিল না, জাস্ট আমার বেশ কয়েকটি কাজ ছিল, সে কাজগুলো সেরেই চলে আসবো এরকম মনে করেছিলাম। কিন্তু সেখানে যাওয়ার পরে বেশ কয়েকটি পরিকল্পনা করলাম। ইচ্ছে হলো অনেকদিন, অনেক বছর আগে ঢাকাতে অবস্থান করতাম, ও ঢাকাতে ছিলাম, ঢাকাতে পড়াশোনা করেছি, কিন্তু প্রায় 8 বছর হয় ঢাকার বাইরে। এখন যখনই ঢাকা যাই, ঢাকার যে যানজট সেগুলোর জন্যেই ঢাকায় থাকতে আমার একদমই ভালো লাগে না আর। কিন্তু যখন মাঝে মধ্যে যাই তখন খুব বিরক্ত হয়ে যায় যানজটের কারণে। তাই সেদিন একটু চিন্তা করলাম, আসলে যানজট মারিয়ে কোন মাধ্যম ব্যবহার করলে আমি খুব দ্রুত এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যেতে পারব। অবশেষে আমি এই ওয়াটার বাসটিকে সিলেক্ট করলাম। যেহেতু আমি প্রথমেই যমুনাতে গিয়েছিলাম, যমুনা থেকে ডিরেক্টলি চলে আসলাম বাড্ডা লিংক রোড। সেখান থেকে সেই গোদারা ঘাট, অর্থাৎ গুলশানের যে ঘাটটা আছে সেই ঘাটে আসলাম। তারপর আমার উদ্দেশ্য ছিল বসুন্ধরা সিটি। সেখানে যাওয়ার জন্য যেহেতু বাসে গেলে আমাকে অনেক দুর্ভোগ পোহাতে হবে, গরম, সেই সাথে যানজট। চিন্তা করলাম যেহেতু ওয়াটার বাস চলে কারওয়ান বাজার পর্যন্ত যাবে, এফডিসি মোড় পর্যন্ত, তবে ওয়াটার বাসেই যাই। একটা নতুন অভিজ্ঞতাও হলো। এর কারণেই এই ওয়াটার বাসটাকে আমি বেছে নিয়েছিলাম। তো খুব ভালো একটা অভিজ্ঞতা হলো। ওয়াটার বাসে আমি এবার ঢাকাতে প্রথম উঠলাম, ভালোই লাগলো। ঠান্ডা শীতল হাওয়া ছিল, কোনো যানজট ছিল না, কোনো ঝামেলা ছিল না। ঝামেলাবিহীনভাবেই আমরা সেখানে পৌঁছে যেতে পেরেছিলাম। মাঝখানে শুধু এই জায়গাটা একটু বিরতি ছিল, বিরতি মানে যাত্রী ওঠানো নামানো ছিল, 1 মিনিটে না 2 মিনিটে ছিল মাত্র। তারপরেই আবার আমাদের এই ওয়াটার বাসটা ছেড়ে দিল। অবশেষে খুব অল্প সময়ের মধ্যে আমরা কারওয়ান বাজারে পৌঁছে গিয়েছিলাম। কিন্তু এটা যদি আমি বাসে করে যদি যেতাম তাহলে অনেক গরম, অনেক দুর্ভোগ পোহাতে হতো। খুব আরাম আয়েসে আমি অল্প সময়ের মধ্যেই কারওয়ান বাজারে পৌঁছে গিয়েছিলাম। সেখান থেকে অল্প রাস্তা ছিল বসুন্ধরা সিটি পর্যন্ত। তো ভালোই কাটলো সেদিন ঢাকায় সব কিছু শেষ করে, সব কাজ শেষ করে খুব সুন্দরভাবেই আবার রাতের বেলা আমি বাসায় ফিরতে পেরেছিলাম। ভিউয়ার্স, তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্র আপনাদের মাঝে আবার ফিরে আসবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এবং সবসময় আনন্দে থাকবেন। ধন্যবাদ সবাইকে।